হিন্দুদের অনুষ্ঠানে অভ্যর্থনা জানানোর ব্যাপারে ইসলামের নির্দেশনা কি আপনি কি জানেন? বিখ্যাত ইমাম ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ তাআলা ইনি আহকামুল আহলি জিম্মা নামক কিতাবের ভিতরে খুব সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন, আম্মা তাহনিয়াতু বিশাআইরিল কুফরিল মুখতাসাতি বিহি হারামুন বিল ইত্তেফাক। বিধর্মীদের অনুষ্ঠানে অভ্যর্থনা জানানো এটা সমস্ত উলামা একরাম এবং চার ইমাম সহ সকলের নিকটে এটা সুস্পষ্ট হারাম এবং এটা হালালের কোনো সুরত নেই। যেমন আইয়ুহান্নি আহুম বিআয়াদিহিম ফি সৌমিহিম, তাদের উৎসবের দিনগুলোতে অথবা তাদের উপবাসের সময় তাদেরকে উদ্দেশ্য করে বলল কেউ যে ঈদুন মুবারকুন আলাইকা, তোমাদের উৎসবটা সুন্দর হোক, আনন্দময় হোক, বরকতময় হোক। আও তাহনাউ বিহাদা, অথবা এ জাতীয় কোনো শব্দ দিয়ে তাদেরকে অভ্যর্থনা জানালো, এগুলো সুস্পষ্ট কুফরি মতবাদ এবং এর ভিতরে কোনো সন্দেহ নেই এবং এটা ইসলাম কখনো সমর্থন করে না। এমনকি আসাদ্দু ইসমান আইন্দাল্লাহি তাআলা, আল্লাহ তাআলার নিকটে অত্যাধিক সবচেয়ে বড় গুনাহের কাজ এটি। আল্লাহ তাআলার জমিনে থাকা অবস্থায় একজন মানুষ আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শিরিক করছে, আর সেই শিরিকের সমর্থন জানিয়ে আপনি তাদেরকে অভ্যর্থনা জানাচ্ছেন, এটা নিঃসন্দেহে আল্লাহ তাআলার নিকটে অত্যন্ত মারাত্মক খারাপ কাজ।